এই যে আজকে শুরু করলাম, একটু মটরের ডাল রান্না করতেছি। তো আমার আপু ভাইয়েরা কে কোথায় আছে, সবাই ভালো আছেন কি না জানি। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তবে সবাইকে যেন আল্লাহ পাক ভালো রাখে, আল্লাহ পাকের, আল্লাহর এই দোয়াই করি। তো এই যে ডালটা কি করব, আমি মটরের ডালটা এভাবেই পছন্দ করি, যে আমি এভাবে খাই। এভাবে করে খাইলে আমার থেকে ডালটা বেশি মজা লাগে। আমি মটরের ডালটা সবসময় বেশি খাই, এটা একটু সিদ্ধ, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, ওই জন্য আমার থেকে বেশি পছন্দ লাগে, আমি এই মটরের ডালটাই খাই। তো আর কী করবো, আজকে একটু তেলাপিয়া মাছ রান্না করতেছি, ছোটো ছোটো করে পিস করে। আমি তেলাপিয়া মাছ বেশি ভাজি না, যারা আমার ভিডিও দেখে এরা দেখে, যে জানে। তো আমি তেলাপিয়া মাছটা কী করবো আজকে, মানে কোনো রকমে করে কী করব কী করব দিশ পাচ্ছি না, বাসায় আর কোনো কিছু নেই। তো এই চিন্তা করলাম এটাকে ছোট ছোট করে পিস করে একটু ভুনা করি বা রসা ভুনা করলাম। তো এভাবে যারা তেলাপিয়া দেখি যে ফেসবুকে অনেকে তেলাপিয়া মাছ খায়, তবে আমার তেমন একটা পছন্দ না। তারপরে কী করব, বাধ্য হয়ে যা খাই আর কি, অল্প একটু, আমি তাও এত বেশি খাই না, যা খাই মোটামুটি ওরা বাপ মেয়ে, আমার ছেলে আছে, ওরা খাবে। তো কী করলাম, এটারে এরকম ছোটো করে পিস করে একটু ভাজি করে নিলাম। একটু ভাজি করে একটু রসা ভুনা করলে এটা আবার কেল খারাপ হয় না, মোটামুটি ভালোই লাগে। সবসময় তো আর কষানো মাছ মজা লাগে না। আমি সবসময় কষানো মাছ খাই, আমার থেকে কষানো মাছটাই মজা লাগে, কেননা কষানো মাছটাতে আমার থেকে ইয়ে লাগে না, তসকস থাকে। আর ভাজা মাছটার ভিতরে কোনো তসকস থাকে না, ওই জন্য আমার থেকে ভাজা মাছটা একদম খেতে ইচ্ছা করে না। আমি বাবু এত বেশি চা তেল মশলা আমি খুবই কমই খাই। আমি সাধারণ মানুষ, খুব সাধারণভাবে চলতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। তবে যে আপু ভাইয়েরা আমার ভিডিও দেখেন, দেখতেছেন, দেখবেন, যদি ভালো লাগে দেখবেন, না ভালো লাগলে স্কিপ করে যাবেন, সমস্যা নেই। তো এই যে আর কি করবো, মাছটা বসাইতেছি। তো যদি যে আপু ভাইয়েরা আমার ভিডিওটা পুরোপুরি দেখেন, ওদেরকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ পাক যেন ওদের সবাইকে ভালো রাখে, আমি ওদের জন্য দোয়াই করি। কেননা আমার আপু ভাইয়েরা আমার ভিডিওগুলো দেখতেছে, লাইক কমেন্ট করতেছে, ওদের আমার থেকে তো এগুলো পাওনা। তো এই যে আমার সামনে যে ভিডিওগুলো আসে, আমার আধা ঘন্টা 20 মিনিট, তারপরে যে 10 মিনিট প্রায় ভিডিও আসে, আমি কোনো ভিডিও স্কিপ করি না আল্লাহর রহমতে। আমার যতটুকু সম্ভব আমি ভিডিওটা দেখে যতটুকু পারি লাইক কমেন্ট করে দিই। কেননা আমি যেহেতু আমি বড় ভিডিও ছাড়ি, আমার ভিডিও আমি মানুষের ভিডিও না দেখলে মানুষ আমার ভিডিও দেখবে? কখনো দেখবে না। তাহলে তো আমার মানুষের ভিডিও দেখতেই হবে, তাই না? ওই জন্য আমি কোনো ভিডিও স্কিপ করি না, ছোটো হোক বড় হোক আমি সবার ভিডিও দেখি। আল্লাহ যেন আমাকে দেখা সে ইয়ে দেয়। তো এই যে আমার রান্নাগুলো কমপ্লিট, যদি ভালো লাগে একটা like comment share করে দিবেন, এই ছোট্ট বোনটাকে পাশে রাখবেন। আল্লাহ হাফেজ।